ফুটবলে জার্সি নাম্বার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। যখন দুটো দল মাঠে খেলতে নামে তখন কিন্তু সবার চোখ থাকে যে সাত, নয়, দশ, এগারো এই নাম্বারগুলো পরে আসলে কারা খেলতে নেমেছে। সাধারণত দুই দলের খুব গুরুত্বপূর্ণ ফুটবলাররা তারা এই নাম্বারের জার্সিগুলো পরে খেলতে নামে এবং ফুটবলারদের জন্য জার্সি নাম্বার গুরুত্বপূর্ণ, কারণ একটা সময় তার নামের সাথে জার্সি নাম্বারটা ওতপ্রোতভাবে মিলেমিশে একাকার হয়ে যায়, জার্সি নাম্বারটা তার পরিচয় হয়ে ওঠে। যেমন L M ten Lionel Messi, দশ নাম্বার সংখ্যাটার সাথে তার যে সম্পর্ক সেটা যেন একেবারে একেবারে গভীর এক সম্পর্ক। একই রকম ভাবে সিআর সেভেন ক্রিস্টিয়ানো রোনালদো, সাত নাম্বার সংখ্যার সাথে তার নামটা মিলেমিশে একাকার হয়ে আছে। এখন ভারতের বিপক্ষে বাংলাদেশের জার্সিতে প্রথমবার খেলতে নামবেন হামজা চৌধুরী। কত নম্বর জার্সি পরে তিনি খেলতে নামতে চলেছেন? শেফিল্ড ইউনাইটেডে হামজা চৌধুরী খেলেন চব্বিশ নম্বর জার্সি পরে। নিশ্চয়ই টিম ম্যানেজমেন্ট বাফুফে তার কাছে জানতে চাইবে কত নম্বর জার্সি তিনি নিতে চান এবং নিশ্চয়ই তিনি আসলে জানাবেন। এখন বাংলাদেশ দলে সাত নম্বর জার্সিটা পরে খেলছেন মোরসালিন এবং সাত নম্বর জার্সিটা নিজের করে নেওয়ার চেষ্টা করছেন এই ইয়াং স্টার, ভীষণ রকম প্রতিভাবান এক ফুটবলার, আমি তার ফ্যান। দশ নম্বর জার্সি পরে মাঝে মাঝে খেলেন রাকিব, রাকিব হোসেন, দশ নম্বর জার্সিটা তিনি ক্যারি করছেন। জামাল ভুইয়া ছয় নম্বর জার্সি পরে খেলেন। তারেক কাজীর জার্সি নাম্বার হচ্ছে চোদ্দ। তো এখন দেখার ব্যাপার যে হামজা চৌধুরী তার কোনো বিশেষ চাওয়া রয়েছে কিনা, সংখ্যার ক্ষেত্রে কোন সংখ্যাটা নিয়ে তিনি আসলে নামতে চান এবং সেই ক্ষেত্রে আপনি আসলে হামজা চৌধুরীকে কত নম্বর জার্সিতে দেখতে চান ভারতের বিপক্ষে ডেফিনেটলি জানাবেন। একই সাথে আর একটা আলোচনা ভীষণ রকম চলমান, সেটা হচ্ছে যে কোন পজিশনে আসলে হামজা চৌধুরী খেলবেন ভারতের বিপক্ষে। নর্মালি তিনি ডিফেন্সিভ মিডফিল্ডার, ডিফেন্সিভ মিডে তিনি খেলে থাকেন। এখন বাংলাদেশ টিমেও কি তিনি একই পজিশনে আসলে খেলবেন? জামাল ভুইয়া রয়েছেন যিনি ডিফেন্সিভ মিডে খেলছেন, ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে খেলছেন। তো সেই ক্ষেত্রে হয়তো হামজা চৌধুরীকে আরেকটু ওপরে খেলানো হতে পারে, জামাল ভুইয়ার একটু ওপরে অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে হয়তো খেলবেন হামজা চৌধুরী। তাতে করে বাংলাদেশের ফরওয়ার্ড যারা খেলবেন উপরে, হয়তো রাকিব, মোরসালিন, তারা বলের একটা ভালো সাপ্লাই যোগান পাবেন মাঝমাঠ থেকে, সাপ্লাই চেইনটা খুব ভালো থাকবে। অর্থাৎ ডিফেন্স থেকে যদি আসি, তারেক কাজী, তারেক কাজী থেকে জামাল ভুইয়া, জামাল ভুইয়া থেকে হামজা চৌধুরী, হামজা চৌধুরীর কাছ থেকে দুই দিকে দুই ফরওয়ার্ড, তারা যদি বলের সাপ্লাইটা পায় তাহলে বাংলাদেশ বেশ অ্যাটাকিং ফুটবল খেলতে পারবে বলে আমার কাছে মনে হয়। হাভিয়ার কাবরেরা তিনি ফাইনাল ডিসিশন নেবেন, তিনি প্ল্যান সাজিয়ে রেখেছেন, নিশ্চয়ই তার প্ল্যান আছে। ভারত টিমকে নিয়ে তিনি কাটাছেড়া করে ফেলেছেন, তারপর তিনি সিদ্ধান্ত নেবেন। হতে পারে যে প্যারালালি জামাল এবং হামজা চৌধুরী দুজনেই ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে খেলছেন, সেটাও হতে পারে। বাট আমার কাছে মনে হয় যে হামজাকে একটু ওপরে খেলালে আমাদের ফরওয়ার্ডরা যারা আসলে খুব একটা বলের যোগান পায় না সেভাবে, সেই জায়গাটা যদি নিশ্চিত করা যায় যে আমাদের ফরওয়ার্ডরা বলের যোগানটা পাচ্ছেন এবং নিয়মিত পাচ্ছেন গোটা ম্যাচে, তাহলে বাংলাদেশ বেশ কিছু অ্যাটাক করতে পারবে, গোল করার অপরচুনিটি তারা আসলে তৈরি করতে পারবে। মানে বাংলাদেশ টিমের জন্য যেটা দরকার, বছরের পর বছর ধরে যেই জায়গাটাতে বাংলাদেশের দুর্বলতা সেটা হচ্ছে যে সাপ্লাই পায় না বাংলাদেশের ফরওয়ার্ডটা। তো সেই জায়গায় হামজার কন্ট্রিবিউশনটা খুবই জরুরি। হামজা যদি ওই কাজটা করতে পারেন, বলের সাপ্লাইটা যদি ফরওয়ার্ডদের দিতে পারেন, তাহলে তো কথা নেই, তাহলে ভালো হয় ডেফিনেটলি। সো দেখা যাক কোন পজিশনে হামজা চৌধুরীকে খেলানো হয়, আপনি কি মনে করছেন এবং এই ম্যাচ নিয়ে, বাংলাদেশ ইন্ডিয়া ম্যাচ নিয়ে কি মনে হয়, কি রেজাল্ট হতে পারে সেটাও জানাবেন। ইউটিউব ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে, আপনারা যোগ দিলে খুবই খুশি হবেন। Thanks for watching.